This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
কলকাতায় সমস্ত ব্যানার এবং সাইনবোর্ডে বাংলা ভাষা আবশ্যিক, নির্দেশ Kolkata পুরসভার। অন্যান্য ভাষার সঙ্গে কিন্তু বাংলা ভাষা লিখতেই হবে, এমনটাই নির্দেশ Kolkata পুরসভার। কলকাতার সমস্ত সাইনবোর্ডে বাংলা থাকা বাধ্যতামূলক। সব দোকান, অফিস, হোটেল, ব্যবসায়িক প্রতিষ্ঠানে বাংলা ভাষা না লিখলে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। জনসাধারণের প্রতি বিজ্ঞপ্তি জারি Kolkata পুরসভার। অন্য যে কোনো ভাষার সঙ্গে প্রথমে বাংলাই লিখতেই হবে। বাংলা ভাষাগত ঐতিহ্য বজায় রাখার জন্য এই নির্দেশ। অনেকেই মনে করছে যে Kolkata কিন্তু ক্রমশ হারিয়ে যেতে চলেছে বাংলা ভাষা। এবার কলকাতার অনেক রাস্তায় রয়েছে সাইনবোর্ড এবং ব্যানার, এবং সেখানে কিন্তু হারিয়ে যেতে চলেছে বাংলা ভাষা। আর এবার কলকাতার সমস্ত সাইনবোর্ডে বাংলা থাকা বাধ্যতামূলক, এমনই নির্দেশ Kolkata পুরসভার। এ বিষয়ে আমরা কথা বলবো, নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। আমরা সরাসরি চলে যাবো নাজিয়ার কাছে। নাজিয়া, কলকাতার সমস্ত সাইনবোর্ড বা ব্যানারে বাংলা ভাষা বাধ্যতামূলক, এমনটাই নির্দেশ Kolkata পুরসভার। ঠিক কি কি নির্দেশ দেওয়া হচ্ছে Kolkata পুরসভার তরফে?
একেবারেই Kolkata পুরসভার তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে জনসাধারণের জন্য একটি বিজ্ঞপ্তি উল্লেখ আছে বিজ্ঞপ্তির মধ্যে যে বাংলা ভাষাতে ব্যানার, সাইনবোর্ড, দোকান, রেস্তোরাঁ বা হাসপাতাল, শপিং মল, ব্যবসায়িক প্রতিষ্ঠান সব জায়গাতেই অন্যান্য ভাষার পাশাপাশি বাংলা ভাষাতেও কিন্তু সাইনবোর্ড লিখতে হবে।
হুম হুম
নাম ফলক সব কিছু বাংলা ভাষাতে লিখতে হবে। আমরা জানি যে সম্প্রতি বাংলা ভাষা ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে।
হুম
বাঙালি হিসেবে অবশ্যই আমাদের প্রত্যেকের এটি গর্বের বিষয়, তার কারণ বাংলা ভাষার মর্যাদা আরও দিনে দিনে বাড়ছে। এবং আজকে বেশ কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছিলাম আমরা, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছিলাম এবং তাদের বক্তব্য যে পুরসভার তরফ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন। তার কারণ আমরা অনেক সময় দেখছি যে বাংলা ভাষাটা যেন পিছনের দিকে চলে যাচ্ছে।
হুম
আজকাল ইংরেজি বা হিন্দি ভাষার বা বেশি কথা বলতে বা আজকালকার জেনারেশনের ছেলেমেয়েরা হিন্দি ভাষা, ইংলিশ ভাষার মধ্যে মানে কথা বলতে বেশি কমফোর্টেবল ফিল করছে।
হুম
বাংলা মিডিয়াম স্কুলে পড়লেও ইংরেজি হিন্দিকে প্রাধান্য বেশি দিচ্ছে। তো সেক্ষেত্রে বাংলা ভাষার গুরুত্বকে আরও বাড়াতেই কিন্তু সরকারের পক্ষ থেকে একাধিক পদক্ষেপও গ্রহণ করা হচ্ছে।
হুম
পুরসভার তরফ থেকে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং এতে অবশ্যই খুশি ব্যবসায়ীদের তরফ থেকেও জানাচ্ছেন যে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষায় লেখা আবশ্যক। তার কারণ অন্যান্য স্টেটে যদি আমরা যাই সেখানে দেখা যাবে যে বাংলা, হিন্দি বা ইংলিশের পাশাপাশি সেখানকার মাতৃভাষা বা সেখানকার আঞ্চলিক ভাষাতেও কিন্তু দোকানের নাম বা সাইনবোর্ড, এই সমস্তগুলো লেখা থাকে।
হুম
তো সেক্ষেত্রে বাংলাতে এই ধরনের পদক্ষেপ বা Kolkata য় এই ধরনের যে পদক্ষেপ পুরসভা নিচ্ছে সেটা কিন্তু যথেষ্টই ভালো পদক্ষেপ। যদি প্রসঙ্গত তুলি, 2007 সালে তৎকালীন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিও কিন্তু এই ধরনের একটা উদ্যোগ নিয়েছিলেন এবং দোকানিরা বা ব্যবসায়ী প্রতিষ্ঠান যাদের আছে তারা অন্যান্য ভাষার পাশাপাশি বাংলা ভাষাতেও যেন সাইনবোর্ড লেখেন বা দোকানের নাম এগুলো লেখেন।
হুম
কিন্তু দেখা গেছিল যে সেটা কার্যকারী হয়নি।
হুম
তবে এবার পুরসভা কিন্তু এই বিষয়টিকে আরও গুরুত্ব সহকারে দেখছে এবং ইতিমধ্যেই কিন্তু এই বিজ্ঞপ্তি প্রচার করা হয়েছে।
নাজিয়া, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে রয়েছেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। গর্গবাবু, Kolkata র সব ব্যানার সাইনবোর্ডে বাংলা ভাষা আবশ্যিক, নির্দেশ Kolkata পুরসভার, আপনার প্রতিক্রিয়া?
প্রথম কথা হচ্ছে এটা স্বাগত জানাই।
হুম
এটা যে কোনো শহরে এটা এতদিন মানে চিরকালই ছিল, Kolkata শহরে কেন এতদিন পরে এটাকে আলাদা করে বিজ্ঞপ্তি করতে হচ্ছে সেটার একটাই কারণ, এখন বাঙালি ঐক্যবদ্ধ হচ্ছে। এতদিন এই বহিরাগত দাপট এবং বহিরাগত দখলে Kolkata চলে যাচ্ছিল, কিন্তু বাঙালি ঐক্যবদ্ধ হবার ফলে হয়েছে। এটা Kolkata পৌরসভার কোনো নিজে থেকে কিছু মন থেকে জেগেছে তা নয়। কারণ এক, এর আগে Kolkata পৌরসভায় যে কোনো ট্রেড লাইসেন্স পেতে হলে বাংলা আপনাকে সাইনবোর্ড দিতে হবে, এটা কিন্তু তলায় লেখা থাকতো, কেউ কিন্তু সেটা মানতো না।
হুম হুম
সেটা মানানোর দায়িত্ব কার? Kolkata পৌরসভার। Kolkata পৌরসভা দেখাতে পারবে যে বাংলা সাইনবোর্ড না রাখার জন্য কারোর ট্রেড লাইসেন্স বাতিল করেছে সে। এক, এটা তার সদিচ্ছা যে ছিল না সেটা প্রমাণ করে, বাঙালির চাপে হয়েছে শুধু। দুই, এই বিজ্ঞপ্তিতে তলায় লেখা আছে যে ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনিক।
হুম
কি ব্যবস্থা নেওয়া হবে এটা স্পষ্ট করছে না কেন? ফাইন করা হবে, ট্রেড লাইসেন্স কেড়ে নেওয়া হবে, কি ব্যাপার? ব্যবস্থা নেওয়া হবে মানে বাঙালি জানতে পারবে না কি ব্যবস্থা নেওয়া হবে, কাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে? এই ধোঁয়াশাগুলি দেখে আসলে আরেকটা ফাঁক জায়গায় ফাঁক রেখে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
হুম
Kolkata পৌরসভা স্পষ্ট করুক কি প্রক্রিয়ায় কি ব্যবস্থা নেওয়া হবে। এবং আরেকটা কথা বলা হয়েছে যে বাংলা ভাষা থাকতে হবে। এবার বাংলা ভাষা যদি একদম অত্যন্ত ছোট করে পাশে কোথাও রেখে দেওয়া হয়, আমরা সেটা মানি না। বাংলা ভাষা থাকতে হবে সবচেয়ে বড় করে, তার সমান যদি অন্য কোনো ভাষা দাও আমাদের কোনো সমস্যা নেই। বাংলা থাকবে, ইংরেজি থাকবে, এগুলোই তো স্বাভাবিক পশ্চিমবাংলার মতো যে কোনো একখানা রাজ্যে যে আমার এখানকার ভাষা থাকবে এবার, এবং সারা বিশ্বে যে ভাষাটা চলে সেই ভাষাটা থাকবে, এগুলো তো স্বাভাবিক।
হুম বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, যেমনটা বলছিলে তুমি।
একেবারেই আমরা বাংলা পক্ষের সাধারণ সম্পাদকের কথা শুনলাম এবং তিনি যে কথাগুলো তুলছেন, যে বিতর্ক ছড়াচ্ছে, অর্থাৎ বিষয়টি হচ্ছে যে এই যে বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে তার মধ্যে স্পষ্ট করে সবকিছু লেখা নেই এবং তিনি যে কথাগুলো উল্লেখ করলেন যে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু আইনানুগ কী ব্যবস্থা নেওয়া হবে সেটা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ নেই। বাংলা ভাষায় লেখা হবে বলা হয়েছে, কিন্তু কতটা বা দোকান জুড়ে বা সাইনবোর্ডে কোথায় লেখা যাবে সেগুলো উল্লেখ নেই। সেগুলো যদি স্পষ্ট করে দেওয়া হয় তাহলে আরও সুবিধা হবে। অর্থাৎ এই যে, এবং একটা জায়গায় দেখা যাচ্ছে যে বাধ্যতামূলক বলা হচ্ছে এবং আরেকটা জায়গায় বলা হচ্ছে বিজ্ঞপ্তির মধ্যে যে অনুরোধ করা হচ্ছে দ্রুততার সঙ্গে যেন এগুলো করা হয়। অর্থাৎ যে কড়া ব্যবস্থা, আরও কড়া ব্যবস্থা নিতে হবে এমনটাই কিন্তু বক্তব্য এবং আরও কড়াকড়িভাবে ব্যবস্থা নেবে।
নাজিয়া, তুমি আমাদের সঙ্গে থাকো।
যেটা
দোকান মালিকরা তারা কি বলছেন এই বিষয়ে শোনাবো আপনাদেরকে।
সরকার যেটা করবে সেটাই তো সিদ্ধান্ত নিতে হবে, এটা আমার ব্যক্তিগত কোনো কথা না। যদি সরকার বলে বাংলা লিখতে হবে তো বাংলা লিখবে।
লিখতে হবে আপনার পৌরসভার নির্দেশের অনুযায়ী, যেমনভাবে বলবেন সেরমভাবে তাদের কথা করতে হবে, মেনে চলতে হবে।
বাংলায় যেটা বলছে সেটা তো লেখা উচিত, যেহেতু আমরা পশ্চিমবাংলায় আছি আর বাংলা ভাষাকে আমাদের এটা করা উচিত যাতে লোকে পড়তে পারবে। সব তো ইংলিশ আর পড়তে পারে না, তো বাংলা থাকলে এটা ভালো হয়, সেই জন্য বাংলা 100% লেখা উচিত। যেহেতু নির্দেশ KMC যদি থাকে তাহলে আমরাও নিশ্চয়ই আমরাও লিখবো।
ভালো, কারণ বাংলাটা অলরেডি লোকজন ভুলে যাচ্ছে। মানে আমরা বাংলা ইংলিশ এখন দুটোতে বেশি কমফোর্টেবল হই। তো আমি নিজেই বাংলা মিডিয়াম থেকে পড়ে এসে এখন ইংলিশে কলেজে পড়ি, তো লিখতে গিয়ে আমার নিজেরই অর্ধেক বাংলাটা আমি ভুলে গেছি। তো আমার মনে হয় এটা ভালো ব্যাপার।
হ্যাঁ, অবশ্যই নেওয়া উচিত। দুটো মেনটেন করা উচিত।
অনেকেই আছেন যারা বাংলা মিডিয়ামে পড়ে, ইংলিশে বোর্ড থাকলে হয়তো সমস্যা হয়, সেক্ষেত্রে বাংলায় যদি লেখা থাকে তাহলে সুবিধা হয়।
হ্যাঁ, সত্যি এটা সুবিধা হয় বাংলায় লেখা থাকলে, অনেকেই বুঝতে পারে না। আমরা নিজেরাও বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, তো মনে হয় বাংলাটা থাকা উচিত।
হিন্দি লেখা থাকছে কোথাও কোথাও, কোথাও কোথাও থাকছে না, that is okay, that should be maintained, but তার সঙ্গে সঙ্গে বাংলাটা লেখা থাকাটা খুবই ইম্পর্টেন্ট। আমি একবারও এটা বলছি না যারা এখানে আসছে বাইরে থেকে কাজ করতে তাদের বাংলাটা শেখা মাস্ট, বাংলাটা বলা মাস্ট, সেটা আমরাও পারি না মহারাষ্ট্রায় গেলে বা কর্ণাটকায় গেলে, বাট বাংলাকে প্রায়োরিটি দেওয়াটা, বাংলাকে প্রোটেক্ট করাটা খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়।
তো বাড়িতে যখন আমি ওদের সাথে ফোনে কথা বলি, আমার ফ্যামিলি অলওয়েজ বলে যে তুই কেন বাংলায় কথা বলছিস না, মানে ওদের সাথে ওরাও তো তাহলে শিখবে। তো সেটা হয় না, আমরা অলওয়েজ বাংলাকে সাবসাইড করে সব ল্যাঙ্গুয়েজকে বেশি প্রেফারেন্স দিই আমাদের বাংলাকে সাইডে রেখে। তো সেটা হওয়া উচিত না, আমরা যতটা ওদের ল্যাঙ্গুয়েজকে প্রায়োরিটি দিচ্ছি ওদেরও সেই প্রচেষ্টাটা থাকা উচিত বা সেটা বোঝার জন্য। হ্যাঁ, ডেফিনেটলি যেটা সব ল্যাঙ্গুয়েজকে আমরা প্রায়োরিটি দিয়ে দেওয়াটা উচিত, সবারই ডাইভার্সিটি আছে, তো সেই জন্য সেই ইকুয়ালি বাংলাও একটা ল্যাঙ্গুয়েজ, তো বাংলাকেও প্রায়োরিটিটা দেওয়া খুবই দরকার।
Kolkata র বিভিন্ন দোকানের মালিক এছাড়াও সাধারণ মানুষের বক্তব্য আপনাদেরকে শোনালাম। তারা বলছেন যে Kolkata পুরসভার যে এই বিজ্ঞপ্তি, তারা কিন্তু তাদের স্বাগত জানিয়েছেন। এই বিজ্ঞপ্তিতে বাংলা ভাষায় না লিখলে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, জনসাধারণের প্রতি বিজ্ঞপ্তি জারি Kolkata পুরসভার। এবার কলকাতায় যত সাইনবোর্ড আছে এবং ব্যানার আছে সেখানে বাংলা ভাষা আবশ্যিক, এমনটাই নির্দেশ Kolkata পুরসভার। কোথাও গিয়ে বাংলা ভাষা কিন্তু কলকাতায় হারিয়ে যাচ্ছিল এমনটাই অনেকে মনে করছিলেন। এবার কলকাতায় সমস্ত সাইনবোর্ডে বাংলা থাকা বাধ্যতামূলক। সব দোকান, অফিস, হোটেল, ব্যবসায়িক প্রতিষ্ঠানে বাংলা ভাষায় না লিখলে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন জাতীয় বাংলা পরিষদের সভাপতি ডক্টর অরিন্দম বিশ্বাস। অরিন্দম বাবু, কলকাতায় সমস্ত সাইনবোর্ডে বাংলা থাকা বাধ্যতামূলক, সব দোকান, অফিস, হোটেল, ব্যবসায়িক প্রতিষ্ঠানে বাংলা ভাষায় না লিখলে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই নির্দেশ Kolkata পুরসভার। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এতদিন পরে আমি বলবো বোধোদয় হয়েছে যে বাংলা ভাষায় সব দিকে হোর্ডিং গুলো লাগানো, এটা বা প্রথম থেকেই করা উচিত ছিল। এবং এই হিন্দি আর উর্দুর আগ্রাসন এদের এটাকে বাংলা ভাষাটাকে শেষ করেছে। আর এই কারণে বাংলাটাকে প্রত্যেক জায়গায় যদি হোর্ডিংটা লাগানো হয়, বাংলা ভাষা কিন্তু অনেক আলাদাভাবে একটা মর্যাদা পাবে, সম্মান পাবে, যে সম্মানহানিগুলো হচ্ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু একটা কসমেটিক টাচ। আমার বক্তব্য হচ্ছে এবার বাংলাটাকে বাধ্যতামূলক করা হোক। প্রত্যেক স্তরে বহিরাগতরা আসছে বাইরের রাজ্য থেকে, এসে বাংলা না জেনে এখানে কাজ করছে। আমরা আইপিএস দেখছি কত কষ্ট করে এরা বাংলা বলছে, আইএএস দেখছি কষ্ট করে বাংলা বলছে। আমরা এটা চাইছি না এই বহিরাগত বাইরের লোকেরা যেন এসে বাংলাটা দখল না করে। তো আমার স্পষ্ট কথা, বাংলাটাকে এবার বাধ্যতামূলক করো। একটা ধাপ এগিয়েছো, আর একটা ধাপে এগিয়ে যাও। খালি কসমেটিক টাচ দিলে হবে না। বাংলা এটাকে লেখাটাকে আমি নিশ্চয়ই স্বাগত জানাবো, কিন্তু একই সাথে বাধ্যতামূলক করাটাকেও বলবো এইটা কার্যকরী করতে। এবং এখানে বিভিন্ন আমরা জানি ওই cpim এর মতো দল তারা এটাকে বিরোধিতা করবে, bjp র মতো দল বিরোধিতা করবে, কিন্তু আমার বক্তব্য এদেরকে শোনার দরকার নেই। সরকারের কাজ বাংলার মানুষকে সম্মান দেওয়া, কারণ 86% ভোটার বাঙালি, এটা স্পষ্ট যেন মনে থাকে সবার।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। Kolkata য় বহু রাস্তা রয়েছে যেখানে দেখা যায় যে বাংলা ভাষা কার্যত চলে না বললেই চলে। আর আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, যেমনটা বলছিলে তুমি।
একেবারেই Kolkata র বহু রাস্তা আছে যেখানে দেখা যায় যে বাংলা ভাষা প্রায় চলে না এবং সেখানে ইংরেজি এবং হিন্দি ভাষা, এই ভাষাগুলোকে বেশি ব্যবহার করা হয়। এবং শহরবাসীর কথা শুনে যেটা মনে হলো যে এই যে বাংলা ভাষা যেন দিনে দিনে পিছিয়ে যাচ্ছে এবং ইংরেজি এবং হিন্দি ভাষাতে আরও বেশিভাবে আজকালকার জেনারেশন বেশি সেই ভাষাগুলো শিখছে, তো বাংলা ভাষাকে প্রাধান্য দেওয়া উচিত। এবং এই যে বিজ্ঞপ্তির মধ্যে বিজ্ঞপ্তিকে ঘিরেও কিছু প্রশ্ন উঠছে যে আইনানুগ ব্যবস্থা যেটা নেওয়ার কথা বলা হয়েছে, কি আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে স্পষ্ট করুক এবং আরও বেশি কড়া পদক্ষেপ নিক পুরসভা, যাতে বিভিন্ন জায়গায় বাংলার প্রাধান্যতা থাকুক এবং বাধ্যতামূলক হোক বা বাংলাটি। এবং পাশাপাশি যেটা পুরসভা সূত্রে জানা যাচ্ছে যে 2025 সালে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস এবং একটা সময়সীমা যেন দেওয়া হয়েছে এবং সেই সময়সীমার মধ্যে দ্রুততার সঙ্গে বেশিরভাগই হোর্ডিং এবং সাইনবোর্ড যেগুলো আছে সেগুলোতে বাংলা ভাষায় লেখা হোক এবং এই যে সময় একটা বেঁধে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
2007 সালেও তৎকালীন বাম আমলেও কিন্তু এই ধরনের একটা পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল, উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। তৎকালীন 2007 সালে তৎকালীন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি উদ্যোগ গ্রহণ করেছিলেন বাংলা দোকানগুলোতে যাতে ব্যবসায়িক প্রতিষ্ঠানে বাংলা ভাষা লেখা বাধ্যতামূলক হোক, কিন্তু সেই উদ্যোগ কার্যকারী হয়নি। তবে এবার পুরসভা আরও কড়া পদক্ষেপ গ্রহণ করবে, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এমনটা কিন্তু জানানো হয়েছে পুরসভার এই বিজ্ঞপ্তিতে এবং দ্রুততার সঙ্গে কার্যকারী করার অনুরোধও জানানো হয়েছে।
হুম হুম
যদি কোনো ব্যবসায়ী যদি না করেন তাহলে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেবেন, তবে কি আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে সেটা স্পষ্ট নেই, আর সেটা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন।
হুম
তাই পুরসভা এই বিষয়টি বা এই উদ্যোগটি যখন গ্রহণ করেছে আরও কড়াকড়িভাবে উদ্যোগটি গ্রহণ করুক, এমনটাই কিন্তু বিশ্লেষক মহলের বক্তব্য।
হুম ধন্যবাদ নাজিয়া। Kolkata র সমস্ত সাইনবোর্ডে বাংলা থাকা বাধ্যতামূলক। সব দোকান, অফিস, হোটেল, ব্যবসায়িক প্রতিষ্ঠানে বাংলা ভাষায় না লিখলে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। জনসাধারণের প্রতি বিজ্ঞপ্তি জারি Kolkata পুরসভার। অন্য যে কোনো ভাষার সঙ্গে প্রথমে বাংলায় লিখতে হবে। বাংলা ভাষাগত ঐতিহ্য বজায় রাখার জন্য এই নির্দেশ Kolkata পুরসভার। Kolkata র অনেক অনেক জায়গা আছে যেখানে দেখা যায় যে বাংলা ভাষার কোনো চল নেই এবং অনেকের মতেই কিন্তু মনে করেন তারা যে অনেক ব্যানার এবং সাইনবোর্ডের ক্রমশ হারিয়ে যাচ্ছে বাংলা ভাষা। আর এই আবহেই বড় সিদ্ধান্ত নিল Kolkata পুরসভা। কলকাতায় দোকান, রেস্তোরাঁ, রাস্তার নামফলক থেকে শুরু করে সরকারি ও বেসরকারি দপ্তরের সাইনবোর্ডে এবার থেকে বাধ্যতামূলকভাবে বাংলায় লিখতে হবে। সম্প্রতি Kolkata পুরসভার তরফে এই মর্মে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বাংলা ভাষার মর্যাদা রক্ষা এবং এর ব্যবহার নিশ্চিত করা, এটাই লক্ষ্য Kolkata পুরসভার।
Kolkata র সমস্ত সাইনবোর্ড এবং ব্যানারে বাংলা ভাষা থাকা বাধ্যতামূলক। সব দোকান, অফিস, হোটেল, ব্যবসায়িক প্রতিষ্ঠানে বাংলা ভাষা না লিখলে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই নির্দেশ Kolkata পুরসভার। Kolkata র অনেক অনেক জায়গা আছে যেখানে বাংলা ভাষার কোনো চল নেই। এছাড়াও আমরা দেখতে পাই যে Kolkata র অনেক ব্যানার বা সাইনবোর্ডে বাংলা ভাষা ক্রমশ হারিয়ে যাচ্ছে। আর এরই জেরে একেবারে পদক্ষেপ Kolkata পুরসভার। Kolkata পুরসভার তরফে সিদ্ধান্ত নেওয়া হয় যে Kolkata র সমস্ত সাইনবোর্ডে বাংলা থাকা বাধ্যতামূলক।